হেলমেটটা পরা হয় নাই, খোলেন। ভাই যাইবেন কই?
মোহাম্মদপুর যাবো।
মোহাম্মদপুর।
আমি ইয়াতে আমি গুলিস্তান থেকে বাসে উঠলাম হলে
আমি যাইবেন কই মূলত?
এমনি যাবো মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আমি আপনাকে সায়েন্স ল্যাব নামাই দেবো, ঠিক আছে? ওইব, বসেন, পিছনে বসেন। হ্যাঁ
কত ভাড়া দিতে হবে?
বুঝি নাই, ভাড়া কত দিতে হইব?
ভাড়া কত দিতে?
ভাড়া দেওয়া লাগবে না, আসেন নেন। এইটা পরেন আগে, হেলমেট পরেন। আপনি গুলিস্তান থেকে গাড়িতে উঠলে মোহাম্মদপুর যাইতে লাগবে 3 ঘন্টা। বৃহস্পতিবার না, জ্যাম অনেক। হেলমেটটা পরা হয় নাই, খোলেন।
উল্টা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ ঘুরে পড়েন। আমার কাছে দেন, আমার কাছে দেন। আর দেন, আমি লক করে দিই। আপনি আসেন কোথা থেকে? বসেন। ব্যাগ মাঝখানে নেন, এই মাঝখানে নেন। আচ্ছা, একটু তেল নিয়ে নেই। আমার কাছে দেন। আপনি আইছেন কোন জায়গা থেকে?
আমি আসছি কুমিল্লা থেকে।
তাই ফ্লাইওভারের উপর নামছেন কে গুলিস্তান রাইখা?
মানে আমি ওই যে ইয়ার থেকে আমাদের সায়দাবাদের বাদে উঠছিলাম।
ও, এই জন্য সাদাবাদের ফ্লাইওভারের উপর নামাই দিছে।
আমি যদি ওই বিআরটিসি আসতাম তাইলে আমি গুলিস্তানে ওই মেইন স্টেশনে নামতে পারতাম।
ও, এখন যাইবেন মোহাম্মদপুর। ও আচ্ছা, এইটাই সায়েন্স ল্যাব। এই যে মালঞ্চ বাস আছে না, ওইটা এখান থেকে চলে যান, এখান থেকে সময় লাগবে না। আর আপনি যদি গুলিস্তান থেকে বাসে আইতেন, আপনার সময় লাগতো মিনিমাম এখানে আইতে 3 ঘন্টা লাগতো, অনেক সময় লাগতো। হ্যাঁ চলে যান, ঠিক আছে ভাই তাহলে। হ্যাঁ আল্লাহ হাফেজ।